তবে যারা যারা বলেছিল যে ভারত আজকে নিউজিল্যান্ডের কাছে ইচ্ছা করে হারবে, তারা মনে মনে অপেক্ষা করছে অস্ট্রেলিয়ার কাছে ইন্ডিয়া হারবে, সেদিন তারা আবার হাসাহাসি করবে, সেদিন তারা আবার জবাব দেবে। ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে ভয় পায়, সেই জন্য তারা ইচ্ছা করে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ হারবে, হেরে দক্ষিণ আফ্রিকার সঙ্গে সেমিফাইনাল খেলবে। এই কথাগুলো যারা বলেছিল যে সকল মিডিয়া, তারা এখন হয়তো অন্য গল্প করবে। বিষয় হলো যে আজকে নিউজিল্যান্ডকে মাত্র দুশো পাঁচ রানে অল আউট করে দিয়েছে, মাত্র দুশো পাঁচ। টার্গেট কত ছিল? দুশো পঞ্চাশ। ইন্ডিয়া পঞ্চাশ ওভার খেলে নয় উইকেট হারিয়ে রান করে দুশো উনপঞ্চাশ। ইন্ডিয়ার হয়ে শ্রেয়াস আইয়ার ব্যাট হাতে সর্বোচ্চ উনআশি রান করে, তার থেকে বেশি করে নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন একাশি রান। নিউজিল্যান্ডের একজন বোলার ম্যাট হেনরি, সে নিয়েছে পাঁচ উইকেট। বরুণ চক্রবর্তী ভারতীয় বোলার, সেও নিয়েছে পাঁচ উইকেট। বরুণ চক্রবর্তী যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার সুযোগ পায়নি, শুধুমাত্র সুযোগ পেয়েছে কারণ ইন্ডিয়া অলরেডি সেমিফাইনালে পৌঁছে গিয়েছিল। আজকের ম্যাচ হারুক বা জিতুক, তাতে হয়তো ইন্ডিয়ার সেরকম কোনো যায় আসতো না, আসতো শুধু কার সঙ্গে সেমিফাইনাল খেলা হবে। চার ফেব্রুয়ারি আগামী পরশু দিন অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়া। ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া দুটি প্রতিপক্ষ শক্তিশালী। দু হাজার তেইশ বিশ্বকাপে প্রথম ম্যাচে গ্রুপ পর্বে ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারিয়েছিল, কিন্তু ফাইনাল ম্যাচে ইন্ডিয়া হেরে যায় অস্ট্রেলিয়ার কাছে। চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ knockout match India versus Australia, যারা জিতবে তারা ফাইনালে যাবে আর যারা হারবে তারা বাড়ি। যদি ইন্ডিয়া ফাইনালে পৌঁছায় তাহলে ফাইনাল ম্যাচ দুবাইতে হবে, আর যদি ইন্ডিয়া হেরে যায় তাহলে ফাইনাল হবে পাকিস্তানে। তো এইবার কথা হলো যে ভারতীয় দল চারজন স্পিনার খেলিয়েছিল আর চারজন স্পিনার মিলে নয় উইকেট নিয়েছে। ফাস্ট বোলার যখন কম তখন আমিও হয়তো মনে মনে ভেবেছিলাম যে ফাস্ট বোলার কেন নেওয়া হলো না। জাসপ্রীত বুমরার পরে মোহাম্মদ সামি বর্তমানে ভারতীয় দলের মেন বোলার, কিন্তু ওনার পিঠের কোনো সমস্যা হয়েছে, বল লেগেছিল, সেই জন্য মাত্র চার ওভার বল করেছে, কোনো উইকেট পায়নি। হার্দিক পান্ডিয়া এক উইকেট নিয়েছে আর বাকি নয় উইকেট সব স্পিনাররা নিয়েছে। তার অপোজিটে নিউজিল্যান্ডের স্পিনাররা মাত্র দুই উইকেট নিয়েছে, সাত উইকেট নিয়েছে ফাস্ট বোলাররা। তো বিষয় হলো যে নিউজিল্যান্ড ম্যাচ হেরে গেছে আজকে। নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার সেমিফাইনাল পাঁচ তারিখ, তার আগে আমরা প্রথম ফাইনালিস্ট পেয়ে যাব চার তারিখ, হয় ভারত না হলে অস্ট্রেলিয়া। কোন দল আগে ফাইনালে পৌঁছাবে একটু কমেন্ট করে জানাবেন। তবে যারা যারা বলেছিল যে ভারত আজকে নিউজিল্যান্ডের কাছে ইচ্ছা করে হারবে, তারা মনে মনে অপেক্ষা করছে অস্ট্রেলিয়ার কাছে ইন্ডিয়া হারবে, সেদিন তারা আবার হাসাহাসি করবে, সেদিন তারা আবার জবাব দেবে। আর বাকি থাকলো ইন্ডিয়া ইচ্ছা করে ম্যাচ হারবে, সেটা তো না, কারণ ইন্ডিয়া জিতলো। অস্ট্রেলিয়া হোক বা দক্ষিণ আফ্রিকা প্রতিপক্ষ দেখে লাভ নেই, ইন্ডিয়া তার ক্রিকেটটা খেলে, ম্যাচ জেতার জন্য খেলে, সততার সাথে খেলে, বেইমানির সাথে না যে ভাই আমরা নরম প্রতিপক্ষ লাগে। অ্যাকচুয়ালি আমার মতে অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে দক্ষিণ আফ্রিকা থেকেও দুর্বল দল, একটা মাত্র ম্যাচ জিতেছে, বাকি তো সব বৃষ্টির বর্ষায় অস্ট্রেলিয়া চলে এসেছে। বাকি আপনাদের মতামত জানান। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।